দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু ভিড় এখানে সন্ধ্যার পর পর। এখন যদি আপনাদের দেখাই ভিতরটা
এই
একদম ফুল প্যাক, দেখতে পাচ্ছেন আপনারা।
এনে ভাই এক লাখ
ভাই কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমরা তো এখানে নেই, যে বাইরে দূর থেকে আসছি, অনেক আমরা চরণী মুন্সিগঞ্জ, আমরা অনেক দূর দূর থেকে আসছি।
কেমন ভাই?
সবাই মোটামুটি কামরাঙ্গীর চর, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে আসছে না? এক দূর থেকে আসছেন আপনারা?
এই মামা বলতে দাও, বাইরে চল্লিশ মিনিট পরে।
ও মাই গড, চিন্তা করা ভাই কি মুন্সিগঞ্জ থেকে আসছেন?
ভাই আমি বরিশাল তো বরিশাল তো ভাই।
বরিশাল থেকে আসছেন?
জি, লঞ্চে আইছি
লঞ্চে লঞ্চ হয়েছে।
কেমনে আসলেন ভাই?
ভাই, লঞ্চে। আর সদরঘাট নামছি, সদরঘাটের পরে আমার এক বড় ভাই আছে, বড় ভাই লাগে দেখা করলাম, তাহলে এই এই জায়গায় বিরিয়ানি অনেক ভালো, তো এই জন্য আমার এই জায়গায় নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের অসংখ্য ধন্যবাদ, আর দূর থেকে আসছে সবাই। ভাই আসছে মুন্সিগঞ্জ থেকে।
কি মুন্সি,
এই আপনি তো এখানে নিয়মিত আসেন,
জি ইনশাল্লাহ, আমি বহুদিন ধরে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে এখানে আসা যাওয়া করি, খাই মাঝে মাঝেই নেই, খুবই ভালো ইনশাল্লাহ, খুবই সুস্বাদু খাবার।
খাবারটা বেশ ভালো লাগছে, ভালো লাগে
জি
আপনার বাসা কোন
আপনার কাছে।
খুবই।
জায়গায়?
আমার বাসা হলো সেকেন্ড।
সেকেন্ড টেক থেকে এখানে এই খাওয়ার জন্যই শুধু আসছেন?
এখানে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা সবাই হ্যাঁ মাঝে মাঝে আমরা আসি।
এটা সবসময় আসেন এরকম, তাই তো?
আপনি কত টাকা ভাড়া লাগে ভাই?
এখান থেকে পঞ্চাশ টাকা, আপ ডাউন একশো।
চল্লিশ টাকা আছে। খাবার খেয়ে আপনার কাছে কিরকম মনে হয়েছে?
না, খুবই সুস্বাদু। এটা বহুদিন ধরে আমরা খাই, আমরা প্রায় পঁচিশ বছর ধরে আমি এ যাবত এই এলাকায় আছি, এখানে এসে খাই, বিরিয়ানি টিরিয়ানি খাই।